আমাদের এই হালুয়াঘাট ধোবাউড়ায় বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে গেছে। গত 30-40 বছরে এই এলাকার মানুষ এরকম পানি দেখে নাই। আজকে আমরা ত্রাণ দিতে এসেছি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে, কিন্তু এই গ্রামে কোথাও দাঁড়ানোর জায়গা নাই, সব জায়গায় পানি আর পানি। এই আমিও পানির মধ্যে দিয়ে হেঁটে এসেছি, আপনারাও ত্রাণ নেওয়ার জন্য পানির মধ্য দিয়ে হেঁটে এসেছেন। আজকে আপনারা এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনাদের এখানে, জমির ফসল নষ্ট হয়ে গেছে, গবাদি পশু নাই, ফিশারিজের সমস্ত মাছ ভেসে গেছে, একটা কারো কোনো কর্ম নাই, সকলেই মানবেতর অবস্থায় দিন যাপন করছে। আমরা বিএনপি বর্তমানে সরকারে নেই, আমরা বিরোধী দলে আছি। তারপরেও যেহেতু বিএনপি জনগণের দল, সেই কারণে আমার নেতা তারেক রহমান বলেছেন দুর্যোগ দুর্বিপাকে বিএনপি জনগণের পাশে। সেই কারণেই আমরা ওনার নির্দেশে আমরা আপনাদের মাঝে ছুটে এসেছি। যৎ সামান্য যাই কিছু হোক আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি। আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এই দুর্গত মানুষদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করার জন্য, যাদের জমির ফসল নষ্ট হয়ে গেছে আগামী ফসল না ওঠা পর্যন্ত তাদেরকে সহযোগিতা করার জন্য, সুদমুক্ত ঋণ দেওয়ার জন্য, যাতে তারা এই ফিশারিজগুলো আবার চালু করতে পারে এবং যাদের কর্ম নাই তাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আপনাদেরকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি, সাহসের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। বিএনপিও আপনাদের পাশে থাকবে, তারেক রহমানও আপনাদের পাশে থাকবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন এবং সহযোগিতা চাই। সকলকে ধন্যবাদ।